শিল্পাঞ্চল আশুলিয়ায় বন্ধ কারখানা খুলে দেওয়া এবং বকেয়া বেতন ভাতা পরিশোধের দাবিতে নাসা গ্রুপের শ্রমিকরা বাইপাইল আবদুল্লাপুর মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। বুধবার সকাল ৮টা থেকে শুরু হওয়া এই অবরোধের ফলে মহাসড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়, যা সাধারণ যাত্রীদের চরম ভোগান্তিতে ফেলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ ও জল কামান ব্যবহার করে প্রায় ২.২৫ ঘণ্টা পর শ্রমিকদের ছত্রভঙ্গ করে দেয়। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল ৮টার দিকে নিশ্চিন্তপুরের নাসা গ্রুপের কয়েক হাজার শ্রমিক তাদের কারখানা খুলে দেওয়া এবং আগস্ট মাসের বকেয়া বেতনসহ অন্যান্য পাওনা পরিশোধের দাবিতে বাইপাইল আবদুল্লাপুর মহাসড়কে অবস্থান নেন। এতে সড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে শিল্প পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে শ্রমিকদের সঙ্গে কথা বলে সড়ক ছেড়ে দেওয়ার অনুরোধ করেন। কিন্তু শ্রমিকরা তাদের দাবিতে অনড় থেকে বিক্ষোভ অব্যাহত রাখলে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর হতে বাধ্য হয়। সকাল ১০:১৫টার দিকে পুলিশ জলকামান নিক্ষেপ ও লাঠিচার্জ করে বিক্ষুব্ধ শ্রমিকদের মহাসড়ক থেকে সরিয়ে দেয়। আন্দোলনরত শ্রমিকরা অভিযোগ করে বলেন, আমাদের আগস্ট মাসের বেতনসহ সমস্ত পাওনাদি পরিশোধ করে অবিলম্বে কারখানা খুলে দিতে হবে। তারা হুঁশিয়ারি দিয়ে আরও বলেন, যদি তাদের দাবি পূরণ না করা হয় তবে তারা আরও কঠোর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবেন। এই ঘটনার পেছনের অনুসন্ধানে জানা যায়, নাসা গ্রুপের আর্থিক সংকট বেশ কিছুদিন ধরেই চলছিল, যা গ্রুপটির চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার গ্রেপ্তারের পর থেকে আরও প্রকট হয়। এর আগে শ্রমিকদের অসন্তোষ নিরসনে গত ১০ সেপ্টেম্বর সাভার গলফ ক্লাবে সেনাবাহিনী, পুলিশ এবং জেলা প্রশাসনের কর্মকর্তাদের উপস্থিতিতে একটি সমঝোতা বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে নাসা গ্রুপ কর্তৃপক্ষ ২৫ সেপ্টেম্বরের মধ্যে বিভিন্ন সম্পদ বিক্রি করে শ্রমিকদের বকেয়া পরিশোধের আশ্বাস দিয়েছিল। কিন্তু তার আগেই মঙ্গলবার এক ত্রিপক্ষীয় সভায় বিদ্যুৎ গ্যাস সংকট ও ক্রয়াদেশ না থাকার কারণ দেখিয়ে ২৫ সেপ্টেম্বর থেকে কারখানা স্থায়ীভাবে বন্ধের ঘোষণা দেওয়া হয় এবং নভেম্বরের মধ্যে সকল পাওনা পরিশোধের কথা জানানো হয়, যা শ্রমিকদের মধ্যে তীব্র ক্ষোভের জন্ম দেয়। এ বিষয়ে শিল্প পুলিশ একের পুলিশ সুপার মমিনুল ইসলাম ভূঁইয়া বলেন, শ্রমিকরা সকালে বকেয়া বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ করলে যানজটের সৃষ্টি হয়। তিনি জানান, বিক্ষুব্ধ শ্রমিকদের মহাসড়ক থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং সড়কে যান চলাচল স্বাভাবিক করার জন্য আমরা কাজ করছি। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।